বিড়ি পাচারে বাধা দেওয়ায় বিএসএফ এর কাছ থেকে বন্দুক ছিনিয়ে নেওয়ার চেষ্টা। উত্তেজনা সীমান্তে, শারীরিকভাবে নিগ্রহ দুই জওয়ান। ঘটনা কৈলাসহরের মাগুরুলি গ্রাম পঞ্চায়েত এলাকার আন্তর্জাতিক সীমান্তের 47 নম্বর পিলারের কাছে। ঘটনার বিবরণে জানা যায়, মাগুরুলি গ্রাম পঞ্চায়েতের ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত দিয়ে দুপুরে বাংলাদেশের নাগরিক তথা বাংলাদেশের চোরা পাচারকারীরা ভারতের সীমান্ত থেকে বিড়ি নিয়ে বাংলাদেশে প্রবেশ করছে। একটা সময় বাংলাদেশের পাচারকারীরা দুই বিএসএফ জওয়ানকে অশ্লীল ভাষায় গালিগালাজ করে এবং দুই বিএসএফ জওয়ান বাংলাদেশের পাচারকারীদের ধরার জন্য দৌড়তে থাকে। বাংলাদেশের ভেতরে ঢুকে পড়ে জওয়ানরা। পরবর্তী সময় দুই বিএসএফ জওয়ান ভারতের অংশে আসতে শুরু করলে ঘটনাস্থলে এসে হাজির হয় বাংলাদেশের বিডিআর তথা বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানরা।
ওই মাদারচোদ। এই, तू गोली क्यों किया? এই বেঞ্চোদ, तू गोली क्यों किया? गोली क्यों किया? ओए, তুই क्यों आया? ए, তুই बांग्लादेश के एरिया में क्यों आया? ए, তুই ए, बांग्लादेश में क्यों गोली किया तू? ए, बांग्लादेश में क्यों गोली किया? गोली क्यों किया? गोली क्यों किया? गोली क्यों किया? तेरा इतना हिम्मत किधर से आया? तेरा इतना हिम्मत किधर से आया? तेरे को कौन दिया इतना हिम्मत, कौन दिया? ए, तेरे को इतना हिम्मत, ए, तेरे को।
सबको मारेगा।
ও স্যার, বন্দুক রেডি করো, বন্দুক রেডি করো।
বিজিবি তথা বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানরা দুই বিএসএফ জওয়ানের সাথে আলোচনার সময় বাংলাদেশের সংশ্লিষ্ট গ্রামের মানুষরা উত্তেজিত হয়ে দুই বিএসএফ জওয়ানের উপর আক্রমণ শুরু করে। এমনকি বিএসএফ জওয়ানের কাছ থেকে জোর করে বন্দুক ছিনিয়ে নেওয়ার চেষ্টা হয়। যদিও বাংলাদেশের এক বিজিবি জওয়ান দুই বিএসএফ জওয়ানকে বাঁচাতে চেষ্টা করে। ঘটনা ঘিরে উত্তপ্ত গোটা এলাকায়।
ও বিজিবি আর হয়, বিজিবি আর হয়।